দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
প্রতি বছরের মতো এবছরও আরামবাগ মালাকার পাড়ায় শীতলা মন্দিরে অনুষ্ঠিত হলো জিমত বাউনের পুজো। এই পুজো আনুমানিক 70 বছর ধরে হয়ে আসছে বলে জানা গেল কথা বলে। আর এই আরামবাগ মালাকার পাড়াতেই 70 বছর হয়ে আসছে। প্রতি বছর কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই পুজো হয়ে থাকে। কথিত আছে তিনি নাকি সূর্যদেবের ঔরসজাত সন্তান। সেই সময় জিমত বাউনের পুজো হবে না বলে কথা হয়েছিল, যাতে সূর্যদেব রুষ্ট হয়েছিলেন, রাগান্বিত হয়েছিলেন। এরপরে গোটা পৃথিবী নাকি অন্ধকার হয়ে গিয়েছিল। তারপর ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দেবতারা একত্রিত হয়ে জিমত বাউনে পুজো হওয়ার জন্য কথা বলেন। তারপরে শুরু হয় জিমত বাউনের পুজো, আর সেই পুজো আজও চলে আসছে। মানকচু, বেল, শাক ইত্যাদি দিয়ে এই পুজো হয়ে থাকে। দেখুন কিছু খণ্ডচিত্র।
পুজো এখানে জীমূতবাহন ইনি হচ্ছেন সূর্যের ঔরসজাত সন্তান। সূর্যদেবের ঔরসে এর জন্ম। কিন্তু দেখা গেছে কিছু কিছু সময়ে এ কে বলেছিল এর পুজো হবে না। তখন সবাই মিলে সূর্যদেব খুব রাগান্বিত হয়েছিলেন এবং বলেছিলেন যে গোটা পৃথিবীটাকে অন্ধকার করে দেবেন। সেই হিসেবে গোটা পৃথিবীটা অন্ধকার করে দিয়েছিলেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সব ঠাকুর মিলে একসঙ্গে একত্রিত হয়ে এর পুজো বললো, তাহলে জীমূতবাহন হিসেবে এর পুজো কৃষ্ণ অষ্টমীতে এর পুজো করা হবে বলে এই হিসেবে এর পুজো হয়। এখানে মান, কচু, ধান, বাঁশ, গাছে শালুক, বেল এইসব দিয়ে এনার পুজো হয়। এক ধরনের এনার মা ষষ্ঠী আর মা দুর্গারই কৃপায় এর পুজো আজ আরম্ভ হয়েছিল।
আপনার পরিচয়?
আমি লক্ষ্মীকান্ত ভট্টাচার্য, আমি এই শীতলা মন্দিরের পুরোহিত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
যস্তদে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরং সর্বমঙ্গলং মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে। ওম গঙ্গা গঙ্গেতি বিষ্ণুলোক সগচ্ছতি হৃদে গঙ্গায় নমঃ।
অর্কমণ্ডলায় নমঃ, দাশকলাত্মনে নমঃ, বহ্নিমণ্ডলায় নমঃ, গঙ্গাদি সর্বতীর্থেভ্যো নমঃ। ওম গঙ্গা গঙ্গেতি যো জনানাং শতৈরপি মুচ্যতে সর্বপাপেভ্যো সগচ্ছতি। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে অস্মিन् কুরুক্ষেত্র গয়া গঙ্গা পুষ্করাণি চ তানি গীতানি তীর্থানি সদা গঙ্গা গঙ্গৈব পরমা। তেভ্যো গন্ধাদি পুষ্পেভ্যো নমঃ। ওম পুষ্পং মনোরমং দিব্যং সুগন্ধি দেবী নির্মিতং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচয়বকেনি চং ফট স্বাহা। ওম অত্রাসনমন্ত্রে সমেরুর্পৃষ্ঠরি শ্রীশীতলং তন্নুকুর্ম দেবতা। আসনে উপবেশনে বিনিয়োগ। দক্ষিণে গণেশায় নমো, বিধি ব্রহ্মণে নমঃ, আদি অনন্তায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ। সন্মুখে পূজনীয় দেবতা বাবা করুণাময় প্রসীদ। শ্রী শ্রী জীমূত বাহুনায় নমঃ। সন্মুখে পূজনীয় দেবী মা আমার করুণাময়ী শীতলা দেব্যৈ নমঃ। মাতৃকমন্ত্রেশ্চ ব্রহ্মঋষি গায়ত্রী মাতৃকা ফলবীজানুসরসপতি মাতৃকরণে বিনিয়োগ। শ্রীরসি ব্রহ্মণ ঋষয়ে নমঃ। মুখে গায়ত্রী ছন্দসে নমঃ। ঋতিমাতৃকলবীজেভ্যো নমঃ। পাদোদয় সর্বেভ্যো শক্তিভ্যো নমঃ। সর্বাঙ্গে অপ্রভ্যাং নমঃ। জং নমঃ চং নমঃ জং নমঃ ঝং নমঃ তর্জনীভ্যাং ভূষণ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।